সবাইকেই স্বাগত জানাচ্ছি। বিশেষ করে যারা নতুন আছেন তাদেরকে আমার পরিচয়টা দিচ্ছি। আমি কাজী আব্দুল্লাহ মাহফুজ, হোমিও ডাইজেস্টের পরিচালক। এখানে আমাদের হোমিও ডাইজেস্টের কয়েকজন শিক্ষক আছেন, আমাদের এখানে গাইড যারা আছেন, অর্থাৎ আপনাদের যারা গাইড করবেন ক্লাসের পরে, তাদের মধ্যেও বেশ কয়েকজন উপস্থিত আছেন এবং আমাদের আজকের ক্লাস নিবেন ডাক্তার শাহিন মাহমুদ স্যার, স্যারও উপস্থিত আছেন। মূলত আমি খুবই সংক্ষেপে একটা কথা বলি, আমাদের যারা অ্যাড দেখেছেন, অ্যাডে অনেকেই বিস্মিত হয়েছেন যে চার দিনে কিভাবে রেপার্টরি শেখা সম্ভব। আমরা এখানে একটা কথা যুক্ত করছিলাম, সেটা হচ্ছে মুখস্থ নয় আত্মস্থ করুন। আমরা আশা করব যে আপনাদের এই বিষয়ের প্রপার অ্যান্সারটা ক্লাস করতে করতে তো জানবেনই, এবং আমাদের এই প্রোগ্রামের বিষয়ে শাহিন স্যার আপনাদের ক্লাসের মধ্যে আরো ক্লিয়ার করবেন। এক নাম্বার। দুই নাম্বার ইস্যুটা হচ্ছে যে আমাদের ক্লাসগুলো আপনারা সবসময় মাথায় রাখবেন, আমরা খুব টাইম মেনটেন করার চেষ্টা করি, কারণ আমাদের অনেকগুলা ক্লাস চলে, আপনাদের এই ক্লাসের আগেও কিন্তু অলরেডি একটা ক্লাস হয়ে গেছে, এই জন্য আমাদেরকে খুব টাইম মেনটেন করতে হয়, পাংচুয়ালিটি রাখতে হয়। এই জন্য আপনারা যথাসময়ে ক্লাসে উপস্থিত হয়ে যাবেন, এটা আমরা প্রত্যাশা করব। আর আরেকটা বিষয় হচ্ছে যে ক্লাসে উপস্থিত না হয়ে অনেকে হয়তো ভাবতে পারেন ভিডিও রেকর্ড তো পাবোই, ভিডিও রেকর্ড থেকে আসলে যেটা জানবেন ক্লাসে সরাসরি থেকে যে প্রশ্ন নিজে প্রশ্ন করে আরো জেনে নেওয়া ক্লিয়ার হয়, সেইটা ভিডিও রেকর্ডে সম্ভব হবে না। ভিডিও রেকর্ডটা আমরা শুধু দিই এই কারণে আপনারা যেন ক্লাসটা পরবর্তীতে আবার দেখে সিদ্ধান্ত নিতে পারেন, প্রশ্নগুলো রেডি করতে পারেন এবং নিজেরা প্র্যাকটিস করতে পারেন। এই সব মিলে আমরা ভিডিও রেকর্ড আপনাদের দিব এবং সেই লিঙ্কটা আপনারা ক্লাস শেষে আজকে পাবেন না, কারণ এটা আমাদের অটোমেটিক যে রেকর্ডটা হয় সেটা আমরা পেতে পেতে হয়তো গভীর রাত হয়ে যায়, এই জন্য আমরা পরের দিন লিঙ্কটা শেয়ার করি। এই হচ্ছে বিষয়। আপনাদের আরেকটা বিষয় হচ্ছে যে এখানে বিভিন্ন লেভেলের স্টুডেন্ট থাকে, কেউ হয়তো আজকেই প্রথম রেপার্টরিতে ঢুকছেন, কেউ রেপার্টরি প্র্যাকটিস করেন, কেউ রেপার্টরি নিয়ে অনেক দূর আগেও গেছেন। যেহেতু আমাদের একটা লেভেল মেনটেন করতে হয়, এই জন্য ক্লাস অনেক সময় একটু প্রশ্ন উত্তর সব মিলে একটু দীর্ঘায়িত হতে পারে। আপনাদের যে ক্লাসের সময়টা আমরা দিয়েছি, ক্লাসটা এইটুকের মধ্যেই সীমাবদ্ধ বিষয়টা তা না, ক্লাসের টাইম বাড়তে পারে। এবং সর্বশেষ যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনাদের এই ক্লাস চারটা ক্লাস শেষ হলে আপনাদের একটা আমরা প্র্যাকটিস গ্রুপ খুলে দেব, যেখানে আপনারা প্রতিনিয়ত আমাদের গাইডদের সঙ্গে, আমাদের টিচারদের সঙ্গে আপনারা প্র্যাকটিসও করতে পারবেন। তো যাই হোক, মোটামুটি এই ছিল আমার কথা। আমি শাহিন স্যারকে অনুরোধ করব ক্লাস শুরু করার জন্য।
ধন্যবাদ আপনাকেও, এবং যারা পরে অনেকেই যুক্ত হয়েছেন প্রত্যেককেই শুভেচ্ছা জানিয়ে আমি আমরা মূল আলোচনায় প্রবেশ করি। অ্যাকচুয়ালি রেপার্টরি একই সাথে আমার একটা নস্টালজিয়ার জায়গা এবং একই সাথে একটা আনন্দেরও জায়গা। কেন? মাহফুজ ভাইয়ের সাথে আমার সর্বপ্রথম অ্যাটাচমেন্ট রেপার্টরি, এই প্রথম আমাদের যাত্রা শুরু। মাহফুজ ভাইয়ের মনে আছে কি কাহিনী, অনেক কিছু। যাই হোক, সেটা প্রয়োজনে আলাপ প্রসঙ্গে যদি আসে বলবো, এবং ফার্স্ট অ্যাটাচমেন্ট। এবং দ্বিতীয়ত এটা হলো নস্টালজিয়ার জায়গা, যখনই রেপার্টরির কথা মনে হয় মাহফুজ ভাইয়ের কথা মনে হয়, তবে আমরা এখনো রেপার্টরির জায়গাটাতে এখন একসাথেই কাজ করি। যাই হোক, আর দ্বিতীয়ত হচ্ছে আনন্দের জায়গা এই কারণে যে আমি বিশ্বাস করি রেপার্টরি কোনো মেকানিক্যাল ব্যাপার নয়, হ্যাঁ মেকানিক্যাল অংশ আছে, কিন্তু রেপার্টরি একটা সাংঘাতিক আর্টের জায়গা, হোমিওপ্যাথি সুন্দর আর্টের জায়গা। এই যে মেকানিক্যাল সিস্টেমের সাথে আর্টের জায়গার সমন্বয় আছে, হোমিওপ্যাথিতে আরো জায়গা আছে, কিন্তু এটার মতো এত প্রখর তীব্রভাবে এত সুন্দর মিক্সিং অন্য কোনো জায়গাটাতে এইভাবে মিক্সিং নেই। আস্তে আস্তে আপনারাও সেটা টের পাবেন, বিশেষ করে এই ক্লাসগুলো করার পরে। বাস্তবতা হচ্ছে রেপার্টরি নিয়ে ঠিক ঠিকভাবে যে ক্লাসগুলো হওয়ার কথা এ পর্যন্ত আমার চোখে পড়ে নাই অ্যাকচুয়ালি সত্যিকারের রেপার্টরি ব্যাপারটা নিয়ে। আমরা আজকে চারটা ক্লাসে আপনাদেরকে আমার রেপার্টরিটা আত্মস্থ করার পদ্ধতি উপস্থাপন করতে হবে এবং পারলে আত্মস্থ করাইতেও হবে। কাজেই আমরা এই আলোচনায় গতানুগতিক বইপত্রে যে বিষয়গুলা থাকে সেগুলাতে জোর প্রদান করব না, যেমন সংজ্ঞা, যেমন শ্রেণী বিভাগ, হ্যাঁ আলোচনা প্রসঙ্গে আসবে। এবং বিশেষ করে আমার যে বইটা আপনারা পাবেন রেপার্টরি এদিক ওদিক, সেখানে এগুলা পাওয়া যাবে। তো এইগুলা নিয়ে আমরা যদি খুব বেশি সময় দেই তাহলে দেখা যাবো যে আপনার এমন অনেক কিছু রেপার্টরি আছে যেগুলো আপনারা এখন বিস্ময়ের সাথে জানবেন এর ব্যাপারটা, রেপার্টরির ব্যাপারটা। তো কাজেই আমরা ইনশাল্লাহ রেপার্টরির মধ্যে ঢুকে পড়বো একদম অল্প কিছু কথার পরে। এবং সেই অল্প কথা কিছু কথা কি, প্রথম কথা হইলো what I am going to show you in this series classes. এই সিরিজ ক্লাসগুলাতে আমি আপনাদেরকে কি দেখাতে যাচ্ছি, প্রথম একটা ধারণা দিই। প্রথম কথা হইলো practical approach, systematic repertory. Systematic repertory এবং আনসিস্টেমেটিক রেপার্টরি কি, এটা নিয়ে আমার বইতে একটা আলোচনা আছে, ওটাও আমি দীর্ঘায়িত এখানে করবো না। তবে আপনারা এই ক্লাস করতে করতে বুঝবেন যে সিস্টেমেটিক রেপার্টরি কি আর আনসিস্টেমেটিক রেপার্টরি কোনটা, আপনারা নিজেরাই তখন এক্সপ্লেইন করতে পারবেন। কিন্তু আমরা যেটা করব তা হচ্ছে রেপার্টরি আমি যেভাবে এখানে প্রচলনটা দেখছি সচরাচর, ধরেন আপনি অনেক কষ্ট করে রুব্রিক মুখস্থ করতেছেন, অনেক কষ্ট করে রেপার্টরিতে কিভাবে সাজানো আছে মুখস্থ করতেছেন। এই যে মুখস্থ করা এবং রেপার্টরি করার সময় সবগুলা দিতেছেন লক্ষণ, রোগীর লক্ষণ গুলারে প্রবেশ করাইতেছেন একটা কেস রেকর্ড কইরা, তারপরে যে নাম্বারটা সবথেকে বেশি আসতেছে ব্যবহার করতেছেন, কেউ হয়তো আরেকটু অ্যাডভান্স তুলনামূলক বিচার করতেছেন। এবং এই যে পদ্ধতি, এই পদ্ধতিটা হলো অতি সরল, ওভার জেনারেলাইজড, ওভার সিম্পলিফিকেশন করা পদ্ধতি। এটার রেপার্টরি সবথেকে বাজে পদ্ধতির একটা, এবং যারা বেশিরভাগ সময় আমাদেরকে ভুল খাতে প্রবাহিত করে। আপনারা এই ক্লাসগুলাতে যে জিনিসগুলো আমি আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব তা হচ্ছে রেপার্টরি হওয়ার কথা একজন গিটারিস্ট যেভাবে গিটার বাজায়, একজন ভোকালিস্ট যেভাবে গান গায়, এটা যে সাবলীলতা নিয়ে হয়, বিশ্বাস করেন ঠিক এই সাবলীলতা নিয়ে রেপার্টরি হওয়ার কথা। রোগী লক্ষণ বলবে, মাথার মধ্যে কনভার্ট হয়ে যাব সাথে সাথে, এই পুরা ব্যাপার আমি যা আপনাদেরকে উপস্থাপন করতে চাচ্ছি সেই পুরো ব্যাপারটা যদি আপনারা আত্মস্থ সত্যি করতে চান, হোমিও ডাইজেস্টের প্রত্যেকটা কোর্সের, যেটা শর্ট কোর্স হোক আর লং কোর্স হোক, তার একটা ফিচার্স হচ্ছে আপনাকে পরিশ্রম করতে হবে। আমি আপনার জন্য পরিশ্রম করব, ক্লাস করব, সেখানে আমি আপনাকে ডিরেকশন দেব, কিন্তু একই সমান হারে আপনাকেও পরিশ্রম করতে হবে। যদি আপনি তা করেন তাহলে নিঃসন্দেহে এই রেপার্টরি আপনার আত্মস্থ হবে।